ওয়াইফ কতদিন আগে মারা গেছেন?
মারা গেছে প্রায় 7-8 বছর হলো।
বিয়ে করছেন কতদিন আগে?
এই 3 বছর।
এই বয়সে এসে আপনি বিয়ে করলেন কেন?
সংসার অচল হয়, তারপরে
ধরো বাবা, এখন 60, আপনার ধরেন যে বউ মারা গেছে 60-62 বছরে, 60 বছরই 62 বছরে এমনি একটা মানুষের যৌন চাহিদা একদম জিরোর কাছাকাছি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়। হ্যাঁ,
এখন আপনি আবার বিয়ে করলেন, 3 বছর হয়ে গেছে। এই বউর কি বাচ্চা কাচ্চা আছে? এই বউ কি বয়স্ক না অল্প বয়স্ক?
বয়স্ক, এই একটু মধ্যবয়স্ক আর কি।
এখন আপনার এই বয়সে আপনি যত রকমের সেক্সের ওষুধ আছে কিনা আছে, সবগুলা খাইলে আপনার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আসলে মানুষজনের একটু জ্ঞানের অভাব, সচেতনতার অভাব, বুঝছেন?
আচ্ছা
এই জন্য কথাগুলো আপনাকে বলছি যে আসলে আমাদের দেশের অ্যাসপেক্টে আমরা তো এই লাইনে কাজ করতেছি অনেক বছর, হ্যাঁ, তো একটু এজ হয়ে গেলেই আর যৌন সমস্যাটা শুরু হচ্ছে।
আচ্ছা,
এখন আপনারা তো আগের মানুষ জন্য এখনো বিয়ে করার সাহস দেখাইছেন, 60-এ যেও বিয়ে করার সাহস দেখাইছেন আগের মানুষ হিসেবে।
হুম
এখনকার জেনারেশন অবস্থা আরো খারাপ।
হুম,
আর এখন যে আপনার যৌন শক্তি একদম জিরো হয়ে গেছে, এটাও একটা আপনার অশান্তির কারণ হয়ে যাবে। হ্যাঁ, আর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিব, এগুলো ভালো থাকলে কিছু ওষুধ দিব আপনাকে, কিন্তু আপনাকে ওই মানের চিকিৎসা দেয়া যাবে না।
আচ্ছা,
যে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এই বয়সে যদি এই হাত পা বাঁকা হয়ে, ঠোঁট বাঁকা হয়ে পড়ে থাকা লাগে, ওইটা খারাপ।
হুম, খারাপ।
এখন আপনি একান্তই নিতান্তই বাধ্য হয়ে আসছেন চিকিৎসা নিতে, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তাহলে এখন এটা যদি আপনি শাদী না করতেন, বিয়ে না করতেন,
আর প্রস্রাবটা খুব ঘন ঘন হচ্ছে তো।
প্রস্রাবটা খুব ভালো হচ্ছে। আমি চেক করে দিচ্ছি, সব পরীক্ষা নিরীক্ষা করেই আপনাকে ওষুধ দিব। কারণ আপনার কিন্তু যৌন ওষুধ যতগুলো আছে সবগুলাই আপনার জন্য রিস্ক আছে। আপনি কি এর মাঝে কোনো ওষুধ খেয়েছেন? হালুয়া?
হ্যাঁ, খাইছিলাম তো, ওই প্রায় এক বছর আগে।
কতদিন হালুয়া খাচ্ছেন? 1 বছর ধরে খাচ্ছেন?
এক বছর আগে খেয়েছিলাম,
1 বছর আগে খাইছিলেন, এখন কি এরপর আর খান না?
তারপরে খাই না। না না,
হালুয়া কতদিন খেয়েছিলেন?
ওই ওখানে 15-20 দিন।
15-20 দিন। আচ্ছা, আর অন্য কোনো ওষুধ খান না?
ওষুধ খাইনি।
হোমিও, কবিরাজি এগুলো কিছু খান না?
না, করে না না, কিছু খাইনি।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, দেখি চেষ্টা করি আপনার জন্য।
দেখেন।